কি দিবাত খায় আজকে এরা? এ বাবা গোস্ত
না, গোস্তের ঝোল।
তে
গোস্ত আছে, ডিমও আছে ভাই।
গোস্ত কে রে কাউসার না গাদি গোস্ত লিছে রে?
না, এনে আপনার কন্টিনে এই দুটো লোক আছে, দুই তিনটে লোক আছে, ওরা হাত দিয়ে বাইরে খায়, ওরা নিয়ে ওরা কাউর বাড়াতা খায় না।
আমি এক আমি
আরো আছে,
কিরা কিরা
আমি বাইরে খাই একমাত্র।
আরো আছে।
আর আমার এখানে দেখাইতে পারেন, আমি চামড়া অনেক বেশি পছন্দ করি।
কাকা এমন একটু ঘুরাও।
আমি দুই টুক মাংস।
মানছি হিংসে করে না। আমি যদি এই হাত দিয়ে যদি এই মাংসগুলো বাইরে লাই তাহলে আমি এখন খাওয়া বাদ দিয়ে উঠে যাবো।
আগে তুমি লিসেও, যখন তোমাকে মানা করছে
আন্টি আমি কি হাত দিয়ে বাইরে এক পিস গোস্ত নিছিলাম আর জল নিছিলাম না?
তোর
আমি বেশি কথা বলো না,
এই ও করছে আমার, ও আমাকে মিন করে কইছে, আমি জানি
জীবনেও না।
এই তিলে মাছের উপর
মামা। আমি বলি সবাইকে বলছে
মানে কি একটু খাওয়া দে মামা,
কিডারে কয় মা আমি খাইলে
না মামা, সবাইকে বলছে না, সবাইকে কি বলছে জানেন?
মানে কি কাকাতা খাওয়া দে
রিয়াদ দিদুল শোনে, এবারে চামড়াটা খাওয়া দে তুই দে না, তুই আমাকে
বলছে এই দুই টুকরো করে, তিন টুকরো করে মাংস নিবে। আমি একটা পা নিছি আর দুই টুকরো মাংস নিছি।
না, তুই আমাকে চামড়া খাওয়া দে, চামড়া
আর এই চামড়া এই যে এই পালে তাহা
কে রে, তুই আমাকে আমরা খাওয়ালু আর তুই একটু গোস্ত খাওয়া বলে এলে অল্প একটু দে,
আমরা
ভাইস্তে। শোনো শোনো শোনো, তোমার কামটা কি আমি কিছু বুঝলাম না বাপ।
কে
হয় তুমি কি লিলে ওর মধ্যে?
ডাল ভাত খাই নাই, ডাল খাবো
হ্যাঁ এটা কাম করলে কত
না। এই যে তরকারি মেলা রয়েছে, ভাতও মেলা রয়েছে, একটু ডাল খাবো।
একটু আশা কর, আশাও কি দিন লিছে, আশা ঠ্যাং লিছে,
হায় হায় কত এটা কাম করলো।
আশা ঠ্যাং লিছে, দুইটে মাত্র ঠ্যাং, একটা ঠ্যাং, একটা ঠ্যাং গেছে হলো যে কুইসে নগর, আর একটা ঠ্যাং গেছে হচ্ছে হলো ভদ্রানগর।
হ্যাঁ হ্যাঁ একটা লিছে রিয়া,
এ ভদ্রালয়, এ যে
ওই যে রিয়া গাড়ির, এটা আশা গাড়ির ভার খাচ্ছে। আর বাইসতে আলামিন,
কলা বাগান আর মতিঝিল
মতিঝিল, মতিঝিল
সুখী খান, মিতু কোনে এটা কোনে গেল মিতু আপা? হ্যাঁ
ওই যে ডাল চুমুচটা দেন, ডাল চুমুক দিছে।
দেহি ডাইল চুমুকটা দেহি কেমন করে খাও তুমি। দাঁড়াও দাঁড়াও, মাথায় দিন আবার ঠেকে না। এ আল্লাহ কি কাম করিছে রে, আশা হে কি করিছে। আচ্ছা দেহি তুমি ভাত খাও, অত ডাইল খালি পারে মানুষ বাঁচে।
সেই হাতার গিয়া
স্বাদ হয়েছে? আচ্ছা হ্যাঁ কি লিয়ে আইলে বনু?
এরই বড়টা তোমাকে আমি এটি লেবু খাবে?
হ্যাঁ আচ্ছা না সুখী তুমি খাও নাই মনু?
আমাকে দেয় নাই।
খাইবে দেয় নাই? এ তো মিডিয়ার মালিকের তোর নাম।
না না, মিরার মালিকের লাই ওগারে ওরা প্লেট সব আগে নিয়ে এলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও আনি ভালো।
কার কার লেবু লাগবে?
আমার কাছেও কইছে
লেবু আছে কইলাম, লেবু লেবু কিন্তু আছে বুঝছাও।
এ দে
কই
এ আতিয়া আরিয়াকে একটা লেবু দে।
এই হাতে দে আমার কাকে,
আর এক
তুইও কাকে দে, ওইটুক দে, ওইটুক দে, ওইটুক।
বাবার খাওয়া শেষ। সুখী খায়ালেও।
সুখের জীবনে খাওয়া নাই, ওর জীবনটাই সুখের।
ও না খা থাকবি তাই বলে।
এই সুখ।
ভাবি কিছু কইলেও
না শোনা, তোমার মতো ননদ না খালি দেওয়া ভাবি।
তোমার মতো দরজাল ভাবি আমার আর কারো মানুষের কপালে জানি না হয়।
আল্লাহ দোয়া ওরি ঘরে ঘরে আমার মতো।
মিতু কোনে গেল?
না ওক বিয়ে দেবো যার বাড়ি বরের বউ।
কার বাড়ি?
রনি আর মিতু নাই।
ওর ভাবি হলাম কিশোর।
লবণের ঠোসটা
বাসার বিয়ে হয়ে গেছে, তুই আর বিয়ে দিব।
এই মিতু আপু
হইছে হইছে বুঝছি।
জানিস না
আবার দেবো।
রনি কি সিরিয়াল পাইছাও?
হ্যাঁ ভাই, প্লেট একখান পাইছি।
আচ্ছা লেও। এখন প্লেট যেহেতু পাইছি
খিদে চুল করছে।
প্লেট যেহেতু পাইছি খাওয়ার এক গোছ হবে নি আল্লাহ বরাত থলি পারে। কিরা লিছি তো ভাত খাইবে না আজকে নাকি?
লাগছে, প্লেট নাই।
প্লেট নাই।
লেবু কাটলে ডাল হইছি।
গাড়ি চালাচ্ছি নাকি? গাড়ি চালাবি নাকি ভাত খাওয়া যায়?
সত্যি যদি পরে পরে ভাব তোকে আজকে কিন্তু খুন করে ফেলাবো না।
ওইটা কামড় দেয় নাকি ধরে নিয়ে তোমাকে
আতে ওকে একটা লেবু দে তো মিজাজ খারাপ।
লেবু নাই হনে।
লেবু দে হাতে একটা।
ওরে ওডে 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 ওডে।
মিতু আপু চাবি তোমার কাছে রাখো, ঘরের চাবিটা।
কিছু বলবেন?
হ্যাঁ।
যেমন
খাওয়া লাগবে লাই।
মনে চাচ্ছে না আজকে।
আজকে ভালোই খাবারটা সুন্দর হয়েছে।
খিদা খিদা নেই তো।
আচ্ছা, ওরা খায়া লিখ আগে, যেহেতু সিরিয়াল আপনার 27 নাম্বার সিরিয়াল।
সবসময় তো সবার রুচে না। 27 28 যেটাই হোক, অ্যাকচুয়ালি আজকে রুচতেছে না।
আচ্ছা, এদের নিয়ে একটা গান গাওয়া যায় না আপনার? হ্যাঁ,
গান তো গাওয়াই যেতে পারে। সর্বস্ত যারা যেখানে আসে এই উপলক্ষে হাসির গান না হলে তো একটু কষ্টের গান।
হ্যাঁ, এটা কষ্টের গানই হোক।
ওকে। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির, আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল টুটি চেয়ে নেবে ক্ষমা, বাড়ি এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমা, আমি মরেই যাব, আমি তো মরেই যাব,
আপনি মরেন সমস্যা নেই, কিন্তু খাওয়ার পরে।
না আসলে বেশি খালে কিন্তু মানুষ মরে যায়, না খালে কিন্তু মরে না, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ ঠিক আছে, গান না গাওয়ার জন্য ধন্যবাদ।
ওকে
হ্যাঁ
ও না খালে মানুষ মরে না।
আপু, আপনি একটা গান কন।
হ্যাঁ আপু,
হ্যাঁ আপনি একটা গান কন, গান কন একটা।
এই
তুমি কি কিছু বলবে?
ভাই আমার ইচ্ছা মরে গেছে, খিদে লাগে।